আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছিলাম। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। সেটা কোনো সিনেমার গল্প না, আর নাটকের কোনো গল্প না। আমরা চার ভাই বোন। আমার বাবা রিক্সা চালায়। রিক্সা চালকের টাকা দেয়া, আমার বাবার টাকা দিয়ে আমাদের পুরো সংসারটাই চলে। আমার ছোট ছোট তিনটা ভাই বোন আছে। আমার মা একজন গৃহিণী। আমার মা ছোট ছোট তিনটা ভাই বোনদেরকে রেখে কোথাও কাজও করতে পারে না, কারণ একটা বোন 6 মাসের, আর একটা ভাই 3 বছরের, আর 3 বছরের বড় যে বোনটা আছে ওর 6 বছর, আর আমার হচ্ছে 14 বছর। যখন এই ঘটনাটা ঘটে তখন 14 বছরে ঘটে আমার সাথে যে ঘটনাটা ঘটছে। এখন আমার বাবা তো রিক্সা চালায়, রিক্সা চালাইতে তো অনেক পরিশ্রম, পায়ে রিক্সা চালায়, অটো রিক্সা না, পায়ের রিক্সা। এখন রোদের ভিতর দিয়ে রিক্সা চালাতে চালাতে একদিন তার খুব কষ্ট হচ্ছে, বিছনা থেকে উঠতে পারে না, শরীর ব্যথায়। তো বাবারে বললাম, বাবা আজকে রিক্সা নিয়ে যাইও না। তো বাবা কি করলো, সংসার দিক চিন্তা করে রিক্সা নিয়ে গেল। তো একটা খ্যাপ পাইছে, একটু বেশি টাকার একটা খ্যাপ পাইছে। তো খ্যাপটা পাওয়ার লগে এখন তো তার পায়ের রিক্সা। এখন সে চিন্তা করলো, আমি যদি ওই রাস্তা দিয়ে ঘুরা ওই রাস্তা যাই তাহলে তো আমার অনেক সময় লাগবে, আর এদিক দিয়ে যদি সহজ রাস্তা দিয়ে যাই তাহলে তো সাতজনে ধরবো। এখন বাবাও দাঁড়া রয়েছে, বাবার সামনে দিয়া অটো রিক্সাগুলো যাচ্ছে। বাবা যে যাত্রীরা উঠাইছে, উঠেই মনে করেন প্রথম খ্যাপ। এখন অন্য অন্য রিক্সা যাইতে দেখা সে একটু সাহস পাইল যে তারও যাইতে দিব। সে সার্জেনের সামনে দিয়ে গেল গা। এখন সার্জেনটা যে লাঠি নিয়ে সামনে আসে, অন্যান্য রিক্সাওয়ালা তার হাতের মুঠের মধ্যে কিছু কিছু টাকা দিয়ে সরে যায় গা। সেটা তার বাবা জানে নাই বা দেখতে পায়নি। না, বাবা তো মনে করছে অন্য গাড়ি গেছে, আমিও যাই। সেও নিয়ম অমান্য করে গেল।
তারে 2-3টা বাড়ি লাগাইতেছে। এই বাড়ি দিল মতনই বাবা পরের দিন আর রিক্সা চালাতে পারলো না, জ্বর এসে পড়ছে। সংসারও খুব কষ্ট, জ্বরে একটানা 7 দিন পর্যন্ত বাবা বসে রয়েছে। একটুখানি সময় বাঁচানোর জন্য কষ্ট লাগবে বিদায় সাতজনে অন্য অন্য গাড়ি যাইতে দিল। একটা রিক্সাওয়ালা কয় টাকায় বা ঘুষ দিতে পারে কন? 20 টাকা নাহলে 10 টাকা, 10-20 টাকা 30 টাকার লোভে অন্য রিক্সাগুলো যাইতে দিতেছে, অথচ বাবা এই টাকাটা দিতে পারলো না দেখে বাবারা 3টা বাড়ি দিয়ে দিল। বাস বাবা অসুস্থ হয়ে পড়লো। পরে 7 দিন পর্যন্ত উঠতে পারে না, সংসার তো আর বসে থাকতে পারে না। বাবা যদি মারাও যায় তারপর তো সংসার সংসারের গতিতে চলবে, পেটের ক্ষুধা তো আর নিবারণ করা যায় না। পরে মারে বললাম, মা বাবা যেহেতু কাজে যেতে পারতেছে না, আমি দেখি কী করতে পারি, নগদ টাকা দরকার। নগদ টাকা কোথায় পারবো, কীভাবে পাবো? পরে আমাদের বাড়ির সামনে মেন রাস্তাটা ব্রিজ ছিল, ওই ব্রিজের ঢাল খুব উঁচা নিচা। এখন অনেকে দেখি ওই ঢালের থেকে রিক্সা ধাক্কায় ধাক্কায় উঠায়, আর উঠানোর পরে কিছু টাকা দেয়, 5 টাকা 10 টাকা 2 টাকা যে যা পারে দেয়। এখন আমি চিন্তা করলাম তাদের সাথে যদি আমিও রিক্সা ধাক্কা দিই আমারও তো পয়সা দেবে। যখন আমি বললাম যে ভাই ধাক্কা লাগবে কি না, বলল ধাক্কা দেও, দিলাম। আবার রিক্সাটা যে দিলাম। এইভাবে প্রতিটা রিক্সায় আমি ধাক্কা দিচ্ছি। কোনো যাত্রী যদি ধাক্কা নাও লাগে, সেও মেয়েদের আমার দিকে তাকিয়ে বলে ধাক্কা দাও। 14 বছর বয়স আমার, চেহারা রসে টসটস করতেছে, চেহারা আমি তাকাইলে তাদের মায়া লাগিয়া যায়। অনেকে তো প্রেমে পড়ে যায়, কারণ যেরকম সুন্দর, যেমন রূপ তেমন ব্যবহার। সেও ভাবছে যে রিক্সা ঠেলতে এসে মেয়েটা কম কষ্টে দুঃখে আসে নাই, মেয়ে মানুষ তো আর না করতে পারে না। কিন্তু অন্যান্য যারা রিক্সাওয়ালারা যারা ঠেলাঠেলি করে যাত্রী রিক্সাগুলা, কারণ ঠেলা না উঠায় দিলে তো যাত্রী নেমে হেঁটে যেতে হবে, এই জন্য ওই ঢালের থেকে ঠেলা দিলে 5 টাকা 10 টাকা 2 টাকা যে যা পারে দেয়, খুশি হিসাব করে। পরে এইভাবে প্রায় আমি প্রায় আধা বেলা বা সারাদিনে 500 টাকার মতন কামাইতে লাগলাম। এখন অন্য অন্য যারা রিক্সা ঠেলা উঠায় ছেলেরা, তাদের পেটের মধ্যে হিংসা লাগতেছে যে প্রতিটা মেয়েটা আসার পরে প্রতিটা খ্যাপ এই মেয়েতে পাইতাছে। এখন একটা খাইল্লা রিক্সা দেখি ঢালের থেকে উঠতেছে, আর খাইল্লা রিক্সাওয়ালা আমাকে দেখতেছে, আমিও অনেক রিক্সা ঠেলা ঠেলা উঠা দিতেছি। পরে খাইলা রিক্সা আমাকে ডাক দিল, এ আসো আমার রিক্সাটা ঠেলা উঠা দাও। তখন আমি বললাম, আপনার রিক্সা তো যাত্রী নাই, আপনি কেন ঠেলবেন? আমার রিক্সাটা না অনেক ভারী, তুমি একটু ঠেলা দিলে ভালোই লাগতো। তো আমি বললাম ঠিক আছে তাহলে দিই ঠেলা। কত রিক্সায় তো ঠেললাম, এই রিক্সা ঠেললে আর কি হইব। তো রিক্সা তো ঠেললা উঠতেছি। আমি বললাম যে ভাই এবার আমার টাকাটা দেন। ঠেললা তো একবারে ব্রিজের উপরে উঠা দিলাম। ঠেলা হয়নি তো, আরও ঠেলতে হবে। পরে আরও ঠেলতেছি, টাকা তো বাড়ায় দেবো, সমস্যা কি, তুমি রিক্সা ঠেলো। আমি বললাম কি রিক্সা তখন চলছে, আমি আস্তে আস্তে চালাবো। তো আস্তে আস্তে সে চালাইতেছে, আর আমি রিক্সা তো ওরকম ঠেলা লাগতাছে না, কারণ ঢালতো না, আমি রিক্সা ধরে ধরে হাঁটতাছি আর তার সাথে কথা বলতাছি। বললো সে আমাকে বেশি টাকা দেবে আমি বেশিক্ষণ ঠেলতে পারলে। তো এইভাবে করতে করতে এমন একটা রাস্তা, কিছু কিছু জায়গা আছে পার্কের মতন দেখতে, বা রাস্তার কিনার দেয়া বসার মতন একটা ডালের বা পাকার একটা লেনের মতন থাকে বসার সিস্টেমে। তো রিক্সাটা মেন রাস্তার সামনে সাইডে রাইখা ওখানে একটা বসার মতন প্লেস ছিল, ওই জায়গাটা বসলো। পরে বললো, আপু আপনার কত টাকা হয়েছে আমি দেবো, সমস্যা নেই কা, আমি একজন গরিব মানুষের সন্তান, আপনি কষ্ট করে রিক্সা ঠেলছেন, আপনার যে টাকা হয়েছে আমি সেটা দেবো, সমস্যা নেই। কিন্তু আমি জানতে চাই আপনি মেয়ে মানুষ হইয়া কেন রিক্সা চালাইতেছেন, মানে রিক্সা চালাচ্ছেন না রিক্সা ঠেলতেছেন। পরে আমি বললাম যে ভাই আমার তো বাবা অসুস্থ, এই ব্যাপার, আমার বাবাই রিক্সা চালাতো, আমি তো আর চালাইতে পারি না, নগদ পয়সা দরকার, তাই আমাদের বাড়ি ওখানে কাছাকাছি, তাই এই পথটা বাইসা নিলাম। এই টাকাটা নিয়ে আমার বাজার করতে হবে, বাবার ওষুধ কিনতে হবে। রিক্সাওয়ালার আমার সুন্দর চেহারা দেখে আমার প্রেমে পড়ে গেল। আর আমি আমার ফ্যামিলিকে কত ভালোবাসি। 14 বছরের একটা মেয়ে, সে বুঝতে পারলো যে তার সংসারের জন্য সে অনেকটাই কষ্ট করতেছে।
তারপরে আমাকে বলল, আপা কিছু মনে করবেন না, যেহেতু যতদিন পর্যন্ত আঙ্কেল ভালো না হয় ততদিন পর্যন্ত আমি সাহায্য করতে চাই। বাস ওইভাবেই ওই রিক্সাওয়ালা কী করলো, আমাকে সাহায্য করতে লাগলো আর আমাকে রিক্সা ঠেলতে দেয় নাই। কারণ আমি যখন রিক্সাটা নুয়ে নুয়ে ঠেলা দিই, প্রতিটা মানুষ আমার বডি ফিটনেসের দিকে তাকায় থাকে। সেটা আমি খেয়াল করিনি, তবে এই ছেলেটা খেয়াল করছে। এই জন্য তার রিক্সা চালানো উপার্জন টাকাটা আমাকে দিয়ে দিচ্ছে আমার সংসারটা চালানোর জন্য। সে বলল, এখানে তার কেউ থাকে না, তার একটা মা আছে গ্রামের বাড়িতে থাকে, ছোটোবেলা বাবা মারা গেছে, সে বিয়ে করে নেই। তারপরে এইভাবে অনেকদিন পর্যন্ত আমাদের প্রেমের সম্পর্ক থাকে। এক পর্যায়ে তো রিক্সা চালানো বাদ দিয়া আমাকে নিয়ে পার্কে ঘুরতে গেল। আর পার্কে যখন ঘুরতে গেছে, কত যা জঙ্গল তো পার্কে থাকেই, দুজনের মনের সাথে মন বনে গেল। আর একদিন ভালো লাগা থেকে ভালোবাসা, আর ভালোবাসা থেকে প্রেম, প্রেমের থেকে তো গভীর ভালোবাসা হয়ে যায়। পার্কের জঙ্গলের ভিতরে আমরা দুজন দুজনের খুব কাছাকাছি হয়ে গেলাম। এক পর্যায়ে বলতে পারেন যেটা স্বামী স্ত্রীর মধ্যে হয় সেটাই আমাদের মধ্যে হয়েছে। অনেক ভালো লাগলো। পরে এভাবে 2-3 বছর যেতে লাগলো। তারপর তো আমি চিন্তা করলাম যে এমন একটা পাত্র আমার দরকার, যেই পাত্র আমার ফ্যামিলি সহ দেখতে পারবে। কিন্তু আমার বাবা বলল যে না, রিক্সাওয়ালার সাথে আমি তোমাকে বিয়ে দেব না। কিন্তু তার ইচ্ছা নাই। এখন কী করব? রিক্সাওয়ালার সাথেই প্রেম করতে লাগলাম। যতদিন পর্যন্ত বিয়ে না হয় ততদিন পর্যন্ত রিক্সাওয়ালার সাথে আমার সম্পর্ক রয়ে গেল। আসলে যদি ভালো মানুষ হয় আর বিপদের সময় যাকে পাওয়া যায়, বিয়ে যদি আমার অন্য জায়গায় হয় তাতে কি হয়েছে, তাকে তো কখনো ভুলতে পারবো না। একটা জিনিস মনে রাখবেন, জীবনে দুটো মানুষকে আপনারা ভুলবেন না। কোন দুটো জানেন? যে বিপদের সময় আপনার পাশে ছিল তাকে, এবং যে আপনার সাথে চরম বিপদের সময় বেইমানি করে আপনার ছেড়ে চলে গেছে তাকে। কারণ বেইমান আপনাকে একটা জিনিস শিখায় গেছে, যে মানুষ চিনতে আপনাকে শিখেছে, যে যাওয়ার সে আগে চলে গেছে। বেইমানকে কখনো ভুলবেন না। আর বিপদের সময় আপনার বন্ধু হয়ে আপনার পাশে যে থেকেছে তাকে কখনো ভুলবেন না, হোক সে আপনার শত্রু, ওইটাই মনে করবেন আপনার চরম কাছের বন্ধু। বর্তমানে মানুষের চোখের ভিতরে এমন ধুলা দিয়ে থাকে, অনেক সময় ভালো মানুষকেও বন্ধুকে আমরা শত্রু ভাবি আর শত্রুকেও বন্ধু ভাবি। এই জন্য দুটো জিনিসের বেলা সবসময় খেয়াল রাখবেন, বিপদের যে পাশে থাকে সে আপনার বন্ধু, আর বিপদের সময় যে ফেলে চলে যায় সে বেঈমান, সে আপনার শত্রু। সে আলা আপনার যতই কাছের লোক হোক, ঘরে স্বামী হোক বা ভাই বোনই হোক। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই রিস্কালা গল্পটা কেমন হয়েছে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আসলে এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।